শনিবার 25শে মে ষষ্ঠ দফায় ভোট রয়েছে Mednipur loksabha য়। তার আগে মঙ্গলবার বেলা 12টা নাগাদ মেদিনীপুরে রোড শো করতে আসেন Mithunchakraborty. এদিন Mednipur loksabha কেন্দ্রের BJP প্রার্থী অগ্নিমিত্রা পলের সমর্থনে Mednipur কালেক্টরেট থেকে কেরানীতলা হয়ে কলেজ মাঠ অবধি রোড শো করা হয়। কিন্তু কেরানীতলাতে ঢোকার আগে হঠাৎই 10-12 জন তৃণমূল সমর্থক Mithunchakraborty রোড শো এর দিকে লক্ষ্য করে জলের বোতল, ইট পাটকেল ছুঁড়ে বলে অভিযোগ। পরে BJP কর্মীরাও তাড়া করে আসলে কিছুক্ষণ পর পিছু হটতে বাধ্য হয় বিক্ষোভকারীরা। পুলিশের সামনে ঘটনা ঘটলেও নীরব দর্শকের ভূমিকা পালন করে পুলিশ বলে অভিযোগ বিজেপির। এরপরে আবার কেরানীতলা থেকে শুরু হয় রোড শো। রাস্তার দুপাশে সাধারণ মানুষের যথেষ্টই ভিড় ছিল। এদিন কয়েক হাজার কর্মী সমর্থক নিয়ে মেদিনীপুরে রোড শো করেন Mithunchakraborty. মহাগুরুর অভিনীত সিনেমার গানে তাল মিলিয়ে নাচ করতে দেখা গেল BJP কর্মী সমর্থকদের। Mednipur থেকে শান্তনু পানের রিপোর্ট, Onkar Bangla.